অনেকেই বলতেছেন যে ভাই, ফেসবুক মেসেঞ্জার সার্ভার কি ডাউন নাকি? হ্যাঁ, ডাউন। এবং আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, কখন খুলবে? দেখেন, অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধ দিয়েছে, মেসেঞ্জারও কিন্তু ঠিক তেমনই। ফেসবুক মেসেঞ্জার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তবে ধারণা করা যাচ্ছে যখন আপনার পরিস্থিতি স্বাভাবিক হবে তখন থেকে আপনার ফেসবুক মেসেঞ্জার সার্ভারটা আবার চালু করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? আর অনেকেই আপনারা বলতেছেন যে ভাই, আমার সিমে তো চলতেছে। হ্যাঁ, কয়েকজন আমাকে কমেন্ট করছেন যে গ্রামীণ সিমে না চললেও বাংলা লিঙ্কে চলে। আবার আরেকজন কমেন্ট করেছে আমারও সেম প্রবলেম, কাল রাত থেকে জিপি সিম দিয়ে চলে না, বাট অন্য সকল সিম দিয়ে চলে ফেসবুক মেসেঞ্জার। তো আশা করি বুঝতে পেরেছেন। আর কখন খুলবে মেসেঞ্জার, কখন থেকে চলবে ফেসবুক, কখন থেকে চলবে, এই প্রশ্নে আমি বলবো একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আপনারা আপনাদের ফেসবুক মেসেঞ্জার চালাতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই পরবর্তী আপডেট পেতে লাইক দিয়ে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।